আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীর জমিনর মাঝে আঁরা অনরা আল্লাহর বান্দা, নবীর উম্মত, আঁরাত্তুন আসলে আসলে আঁরাত্তুন মজবুত রাখা ফরিবো দে ইয়ান অইলদে কি? ইমান। আঁরার ইমান যদি মজবুত থাকে দে অয়, আঁরা দুনিয়াত শান্তি ফাইয়ুম, কবরত শান্তি ফাইয়ুম, আখেরাত শান্তি ফাইয়ুম। যতই আছো মুসলমান, মানো নবীর আদেশান, শান্তি ফাইতো মন থাকিলে ঠিক রাখো ইমান। শান্তি ফাইবার মন থাকিলে ঠিক রাখো ইমান। যত আছো মুসলমান, মানো নবীর আদেশান, শান্তি ফাইবার মন থাকিলে ঠিক রাখো ইমান। শান্তি ফাইবার মন থাকিলে ঠিক রাখো ইমান। আসমানে আহার জমিন, মাঝখানে বাইরাইতে দিন, এ দুনিয়ায় তামাম হইয়া যাবে রে একদিন। আসমানে আহার জমিন, মাঝখানে বাইরাইতে দিন, এ দুনিয়ায় কিয়ামত হইয়া যাবে একদিন। হিসাবর হাতা দেখি ডরে হাঁফিব ফরান, শান্তি ফাইতো মন থাকিলে ঠিক রাখো ইমান। শান্তি ফাইবার মন থাকিলে ঠিক রাখো ইমান। যত আছো মুসলমান, মানো নবীর আদেশান, শান্তি ফাইবার মন থাকিলে ঠিক রাখো ইমান। শান্তি ফাইতো মন থাকিলে ঠিক রাখো ইমান। শান্তি ফাইতো মন থাকিলে ঠিক রাখো ইমান।